নমস্কার, Subhajit Sanyal Official YouTube চ্যানেলে সকল দর্শকদের জানাই স্বাগত। প্রথমে দু চারটে কথা আমি আমার সম্পর্কে বলিনি। আমি শুভজিৎ সান্যাল, আমার বয়স চব্বিশ। আমি নেতাজিনগর কলেজ থেকে বাংলা ভাষায় স্নাতক। আজকে যে আমি বিষয় নিয়ে আলোচনা করব, সমালোচনা মার্ক্সবাদ তত্ত্ব, ইতিহাস ও প্রাসঙ্গিকতা, যা আমি কয়েকটি অধ্যায় ভাগ করেছি। আমার যেহেতু বয়স অনেকটাই কম এবং আমার পড়ার ধরনটাও আলাদা, বোঝার ধরনটাও আলাদা, আমি যেটুকু পড়েছি, যেটুকু বুঝেছি, আমার মতন করে আমি এই অধ্যায় এবং এই আলোচনাটি সাজিয়েছি। কোথাও যদি ভুল থাকে বা কিছু সংযোজন করতে হয়, তাহলে অবশ্যই ইউটিউবের কমেন্টস বক্সে আমাদের জানাবেন। এতে আমাদের জ্ঞানের পরিধি আরও বেড়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, শুনে আপনাদের মূল্যবান মতামত দেবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি রাখবেন। আমি পরবর্তী অধ্যায় যেদিন শুরু করব সেদিন আগে আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব, তারপর আমি আমার দ্বিতীয় অধ্যায় শুরু করব। তাহলে প্রথম অধ্যায় এবার শুরু করা যাক। সংক্ষেপে মার্ক্সবাদী তত্ত্বের মূলনীতি। প্রথম, শ্রেণী সংগ্রাম ও ঐতিহাসিক বস্তুবাদ। শ্রেণী সংগ্রাম সমাজ পরিবর্তনের চালিকা শক্তি। মার্ক্সবাদ বলে সমাজের ইতিহাস আসলে শ্রেণী সংগ্রামের ইতিহাস। প্রতিটি বুথে সমাজ দুটি প্রধান শ্রেণীতে বিভক্ত থাকে। কী কী শ্রেণী? এক, শাসক শ্রেণী, অর্থাৎ যেখানে ধনী ক্ষমতাবান রয়েছে, যারা সম্পদ ও উৎপাদনের উপকরণ নিয়ন্ত্রণ করে। দুই, শোষিত শ্রেণী, এখানে গরিব অর্থাৎ শ্রমিক, যারা পরিশ্রম করে কিন্তু প্রকৃত লাভ বা সুফল তারা পায় না।
উদাহরণস্বরূপ সামন্ততন্ত্র যুগ, রাজারা জমির মালিক ছিল, কৃষকরা সারাদিন পরিশ্রম করত, কিন্তু জমির মালিকানা পেত না। পুঁজিবাদী যুগ, বড় ব্যবসায়ী বা শিল্পপতিরা ফ্যাক্টরি ও কোম্পানির মালিক, আর শ্রমিকরা সারাদিন কাজ করেও ন্যায্য মজুরি তারা পায় না। ঐতিহাসিক বস্তুবাদ, অর্থনীতি সমাজের ভিত্তি। দেখুন, অত্যন্ত সংক্ষেপে আমি বলছি বিষয়গুলো, এগুলো নিয়ে অনেকটা সময় ধরে বিস্তারিত আলোচনা করা যায় একটা টপিক। সংক্ষেপে, কম বয়সীদের মধ্যে সংক্ষেপে এই বিষয়গুলো ছড়িয়ে দেওয়ার জন্যই আমি এসেছি। মার্ক্সবাদে বলা হয়, মানুষের চিন্তাভাবনা, সংস্কৃতি ও সমাজ ব্যবস্থা মূলত অর্থনৈতিক কাঠামোর উপর নির্ভর করে। কৃষি সমাজ থেকে সামন্ততন্ত্র, যখন মানুষ কৃষিকাজ শুরু করলো তখন ব্যক্তি মালিকানার ধারণা এলো, জমির ওপর জমিদারদের কর্তৃত্ব গড়ে উঠল। এবার শিল্প বিপ্লব থেকে পুঁজিবাদ, কলকারখানা গড়ে উঠল, নতুন মালিক শ্রেণীর উদ্ভব হলো, যারা শ্রমিকদের কাজ করিয়ে মুনাফা অর্জন করল। উদাহরণস্বরূপ দুটো উদাহরণ দিই। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা ভারতে আসার পর কৃষি উৎপাদন পদ্ধতি বদলালো, কৃষকরা জমির উপর অধিকার হারালো এবং ব্রিটিশদের জন্য কাজ করতে বাধ্য হলো। আঠেরো শতকে শিল্প বিপ্লবের ফলে ইংল্যান্ডে বড় বড় ফ্যাক্টরি তৈরি হলো, যেখানে শ্রমিকরা প্রচণ্ড কম মজুরিতে কাজ করতে বাধ্য হতো। দুই, অর্থনৈতিক শোষণ ও পুঁজিবাদী ব্যবস্থার সমালোচনা। পুঁজিবাদী শোষণ কীভাবে কাজ করে? মার্ক্সবাদ মতে পুঁজিবাদী ব্যবস্থায় মালিকরা শ্রমিকদের কঠোর পরিশ্রম করিয়ে অধিক মুনাফা অর্জন করে, কিন্তু শ্রমিকদের তারা উৎপাদনের প্রকৃত মূল্য দেয় না, অতিরিক্ত মূল্য অর্থাৎ সারপ্লাস ভ্যালু। শ্রমিক তার শ্রম বিক্রি করে, কিন্তু উৎপাদিত পণ্যের প্রকৃত মূল্য পায় না। মালিক সেই বাড়তি মূল্য নিয়ে সম্পদের পাহাড় গড়ে তোলে। ভারতের নিদর্শন তো আছেই, আম্বানি আদানি।
বাস্তব উদাহরণ দিই যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে শ্রমিকরা একদিনে অনেক জামা তৈরি করে, কিন্তু তাদের বেতন হয় কত? মাত্র দশ হাজার কিংবা তেরো হাজার টাকা। অন্যদিকে মালিক এই জামাগুলো বিদেশে রপ্তানি করে কোটি কোটি টাকা কিন্তু লাভ করছে। স্মার্টফোন কোম্পানিগুলো চীনের শ্রম শ্রমিকদের দিয়ে স্বল্প মজুরিতে ফোন তৈরি করায়, কিন্তু সেই ফোন বিক্রি করে শতগুণ লাভ করে, তাই না? ধনী গরিবের যে বৈষম্য পুঁজিবাদের ফলাফল। ধনী শ্রেণী আরও ধনী হয় কারণ তারা উৎপাদনের উপকরণ নিয়ন্ত্রণ করে। গরিবরা আরও গরিব হয় কারণ তারা পরিশ্রম করেও উপযুক্ত পারিশ্রমিক পায় না। পুঁজিবাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সব কিছুই ধনী ধনীদের আয়ত্তে চলে, গরিবদের কাছে এগুলো বিলাসিতা হয়ে দাঁড়ায়। আমি বলছিলাম শুরুতে আদানি আম্বানির কথা। ভারতের আদানি আম্বানির মতো ব্যবসায়ীরা ধীরে ধীরে দেশের সব বড় শিল্প ব্যবসার মালিক হয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ মানুষ চাকরির জন্য হাহা হাহাকার করছে, আত্মহত্যা করছে। দু হাজার কুড়ি সালে করোনা মহামারীর সময় ধনী ব্যবসায়ীরা তাদের দ্বিগুণ সম্পদ কিন্তু বাড়িয়ে নিয়েছে, কিন্তু সাধারণ শ্রমিকরা খেতে না পেয়ে রাস্তায় হাঁটতে বাধ্য হয়েছিল। এবার আসি সাম্যবাদ ও উৎপাদনের উপকরণের নিয়ন্ত্রণ। সাম্যবাদ প্রকৃত সমতার ব্যবস্থা। সাম্যবাদ এমন এক সমাজ ব্যবস্থা যেখানে শ্রম অনুযায়ী প্রতিদান দেওয়া হবে, ধনী গরিবের বিভাজনটাকে রাখা হবে না। উৎপাদনের উপকরণ ব্যক্তির হাতে না রেখে সমাজ বা রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে। প্রত্যেকের প্রয়োজন অনুযায়ী সম্পদ বন্টন করা হবে। উৎপাদনের উপকরণের সামাজিকীকরণ। মার্ক্সবাদ বলে শ্রমিকদের প্রকৃত স্বাধীনতা তখনই আসবে যখন উৎপাদনের উপকরণ অর্থাৎ কারখানা, জমি, ব্যবসা ব্যক্তিগত মালিকানার বদলে সমষ্টিগত নিয়ন্ত্রণে থাকবে। উদাহরণস্বরূপ সোভিয়েত ইউনিয়নে উৎপাদনের উপকরণ ব্যক্তির হাতে ছিল না, রাষ্ট্রের মালিকানায় ছিল, ফলে ধনী গরিব বৈষম্য কম ছিল। কিউবায় যেমন সমাজতন্ত্র ছিল, কিউবায় স্বাস্থ্যসেবা ও শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়, কারণ সেখানে রাষ্ট্র উৎপাদনের উপকরণ নিয়ন্ত্রণ করে। চীনে আবার মিশ্র অর্থনীতি। চীন সরকার এখনও বড় বড় শিল্পকে নিয়ন্ত্রণ করে, যার ফলে তারা দ্রুত উন্নতি করছে। এবার বলা যাক মার্ক্সবাদ কী শিখিয়েছে। শ্রেণী সংগ্রামী সমাজ পরিবর্তনের মূল শক্তি। পুঁজিবাদ শ্রমিকদের শোষণ করে এবং বৈষম্য তৈরি করে। সমাজতন্ত্র ও সাম্যবাদ প্রতিষ্ঠার জন্যই ব্যক্তি মালিকানা বাতিল করতে হবে। উৎপাদনের উপকরণ সমাজের হাতে থাকলে শ্রমিকরা প্রকৃত স্বাধীনতা পাবে। পৃথিবীতে দেখুন ধনীদের সংখ্যা খুব কম, কিন্তু সংখ্যায় তারা খুব কম, কিন্তু মোট সম্পদের নব্বই শতাংশেরও বেশি তারা কিন্তু নিয়ন্ত্রণ করে। ভারতের এক শতাংশ ধনী জনগণ মোট সম্পদের পঁচাত্তর শতাংশ ভোগ করে, আর বাকি নিরানব্বই শতাংশ মানুষ মিলে মাত্র পঁচিশ শতাংশ সম্পদের মালিক। তাহলে ভাবুন অবস্থাটা কীরকম। শ্রমিকরা যতই কঠোর পরিশ্রম করুক না কেন, মালিকরা কখনো তাদের প্রকৃত ন্যায্যতা দেয় না। তো এবার মার্ক্সবাদ আমাদের কি শিক্ষা দেয়? সমাজ বদলাতে হলে শ্রমিকদের অর্থাৎ শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হতে হবে। ধনী শ্রেণীর শোষণের বিরুদ্ধে প্রতিনিয়ত রুখে দাঁড়াতে হবে। আর আর শেষ কথায় আসি, ন্যায্য অধিকারের জন্য সংগ্রাম করাই একমাত্র পথ। এই আমাদের শিক্ষা দেয় মার্কস। তো শুনলেন, আশা করি আমার এই পুরো আলোচনাটি খুব সংক্ষিপ্ত আকারে বলেছি, আবারও বলছি আমি খুব স্বল্প জ্ঞান, ঠিক আছে, হ্যাঁ খুবই স্বল্প জ্ঞান। আমি প্রতিদিন প্রতিনিয়ত কিছু না কিছু শিখছি।
বুঝছি, তো সেই মতো আমি চেষ্টা করে যাচ্ছি যাতে মার্ক্সবাদের একটা প্রচার হয় তরুণদের মধ্যে। কারণ যে হারে আরএসএস আমাদের সমাজের তরুণ প্রজন্মের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, সেটাতে রোধ করা যায় তারই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। ক্ষুদ্র প্রয়াস, আপনাদেরকে সাথে চাই। আপনারা মূল্যবান মতামত অবশ্যই দেবেন। কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্নটি রাখবেন। আমি পরবর্তী অধ্যায়ে এটি শুরু করার পূর্বেই আমি আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দিয়ে আমি পরবর্তী অধ্যায় শুরু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন অথবা ডিসলাইক করুন। ভালো থাকুন, ধন্যবাদ।